বৃহদেশ্বর অথবা বৃহদীশ্বর মন্দির তামিলনাড়ুর এর আঞ্জারে অবস্থিত একটি হিন্দু মন্দির, যা 11वी সদির আরম্ভতে বানানো হয়েছিল। একে তামিল ভাষাতে বৃহদীশ্বর এর নামে জানা যায়। বৃহদীশ্বর মন্দির পুরোপুরি গ্রানাইট পাথর এ নির্মিত। বিশ্বে একমাত্র নিজের মতো প্রথম আর একমাত্র মন্দির যা পুরোপুরি গ্রানাইট পাথরে তৈরি। এটা নিজের ভব্যতা, বাস্তুশিল্প আর কেন্দ্রীয় গম্বুজ এর জন্য লোকেদের আকর্ষণ করে। এই মন্দিরকে ইউনেস্কো বিশ্ব ধরোহর এর সূচিতে যুক্ত করেছে। এর নির্মাণ 1003 থেকে 1010 ইসির মধ্যে চোল শাসক রাজরাজা চোল প্রথম করিয়েছিলেন। ওনার নামেই এই মন্দিরকে রাজরাজেশ্বরও বলা হয়। এই মন্দির নিজের সময়ের বিশ্বের বিশালতম সংরচনায় গোনা হয়। এর 13 তলা ভবনের উচ্চতা 66 মিটার। এই মন্দির ভগবান শিবের আরাধনার জন্য সমর্পিত। এর শিখরে লাগানো গম্বুজের ওজন 80 টন, যা কিনা একটি পাথর থেকে বানানো হয়েছে। এই মন্দির 16 ফিট উঁচু ঠোস ভিতের উপর বানানো হয়েছে। মন্দির এর শিখর পর্যন্ত 80 টন ওজনের পাথর কি করে নিয়ে যাওয়া হয়েছে এটা আজ পর্যন্ত একটি রহস্যই রয়ে গেছে। এমন মনে করা হয় যে 1.6 কিলোমিটার লম্বা একটি র্যাম্প বানানো হয়েছিল, যার উপর ইঞ্চি দর ইঞ্চি গড়িয়ে একে মন্দিরের শিখর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল। মুখ্য মন্দিরের ভিতর 12 ফুট উঁচু শিবলিঙ্গ স্থাপিত আছে। মন্দিরের প্রবেশ দুয়ারের পাশে স্থাপিত নন্দীর বিশাল মূর্তিটিও এক অদ্ভুত আশ্চর্য, যা 20,000 কিলো ওজনের নন্দী মূর্তি 16 ফিট লম্বা আর 13 ফিট উঁচু আছে, যাকে একটি পাথর থেকেই খোদাই করে তারাশে বানানো হয়েছে। পুরো বৃহদেশ্বর কঠোর গ্রানাইট এবং স্যান্ডস্টোনের পাথর দ্বারা বানানো হয়েছে। এই মন্দির এ ব্যবহৃত গ্রানাইট পাথরের সবথেকে কাছের স্রোত মন্দির থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত। এত লম্বা ও দূর থেকে এত মাত্রায় ভারী ভারী বিশাল আকার এর পাথর মন্দির নির্মাণ স্থান পর্যন্ত কী করে আনা হয়েছে, এর উত্তর কারো কাছে নেই। মন্দির এর আশেপাশে কোনো পাহাড় নেই যার থেকে পাথর নেবার সম্ভাবনা থাকে।
বৃহদীশ্বর মন্দির বানাতে 1,30,000 টন পাথর এর ব্যবহার হয়েছে। এত বিশাল মন্দিরকে বানাতে শুধু রেকর্ড 7 বছর লাগে। এই মন্দির ছটি বড় ভূমিকম্পেরও সামনা করেছে, কিন্তু এই মন্দিরের কোনো প্রকার ক্ষতি হয়নি। বলা হয় যে বৃহদীশ্বর মন্দিরে জ্বলা প্রদীপ এর জন্য ঘিয়ের অধিকৃত পূর্তি হেতু সম্রাট রাজরাজা চোল মন্দিরকে 4000 গরু, 7000 ছাগল আর 30টি মোষ এবং 2500 একর জমি দান করেছিলেন। মন্দির ব্যবস্থা সুচারুরূপে চালানোর জন্য সয়কড়ো কর্মচারী রাখা হয়েছিল। গ্রানাইট এর পাথর এত কঠোর হয় যে ওগুলোকে কাটবার জন্য বিশেষ হীরের টুকরো লাগানো অওজার এর প্রয়োগ করতে হয়। ওই কালখণ্ডে বিনা আধুনিক অওজারের মন্দিরে লাগানো পাথরকে কী করে খোদাই করে মিশ্রণ কলাত্মক মূর্তি বানানো হয়েছে, এটা একটা আশ্চর্যের বিষয়। বৃহদীশ্বর মন্দিরে উৎকৃষ্ট লেখার অনুসারে মন্দিরের প্রধান বাস্তুবেদ কুঞ্জন মল্ল রাজরাজা পেরুচন্দ্র ছিল, যার বংশের লোক আজও বাস্তুশাস্ত্র আর আর্কিটেকচারের কাজ করেন।